বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতেও জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ। ক্ষোভের আগুন পৌঁছে গিয়েছে বাংলাদেশের দূতাবাস পর্যন্ত। ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের দফতরে বিক্ষোভ চলল সোমবার। বিষয়টি নজরে আসতেই বাংলাদেশের সরকারি হাই কমিশন অফিসে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রক। সোমবার বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ দেখায় একাধিক সংগঠন। শতাধিক মানুষ আগরতলায় রাস্তায় নেমে পড়েন এদিন। অভিযোগ, তার মধ্যে পঞ্চাশ জন বিক্ষোভকারী বাংলাদেশ মিশনের অন্দরে প্রবেশ করেন, আর তাতে উদ্বিগ্ন হয়ে পড়েন কর্মরত আধিকারিকেরা। সেখানে একদল লোক সহকারী হাই কমিশন অফিসে ঢুকে ভাঙচুর চালায় এবং বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে দেয় বলেই অভিযোগ। গত সপ্তাহে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশন অফিসের বাইরে বাংলাদেশের পতাকা এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রতিকৃতি পোড়ানোর অভিযোগ উঠেছিল। সেই তালিকায় যুক্ত ছিল ত্রিপুরাতে বাংলাদেশের সরকারি হাই কমিশনের অফিস। সেই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রক। ভারত সরকার বলেছে, এই ধরনের হামলা নিন্দনীয় কাজ। কলকাতার ঘটনার মতো আগরতলার দূতাবাস অফিসে হামলা নিয়েও তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকা। ভারতের পররাষ্ট্র মন্ত্রক বলেছে, দূতাবাস অফিসে হামলা কখনোই সমর্থনযোগ্য নয়। একই সঙ্গে বাংলাদেশকে বার্তাও দিয়েছেন ভারত। সে দেশের সংখ্যালঘু তথা হিন্দুদের নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয় সেই বার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশে যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটেছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত।